একটা সময় আমরা আসি ভাইরা যে খুব নিকটবর্তী হয়ে গেছে সেটা বিভিন্ন আলামত দ্বারা বোঝা যায় নবী করিম সাল্লা কিয়ামতের কথা বিভিন্ন হাদিসে বলেছেন সৌদি আরবের প্রখ্যাত আলেবিদিন ডক্টর মোহাম্মদ আল আরিফি তার একটা বইয়ে তিনি একশো একচল্লিশটা আলামতের বিবরণ তুলে ধরেছেন বিস্তারিত বিবরণ তুলে ধরেছেন এর ভিতরে একশো একত্রিশটা হলো কেয়ামতের ছোট আলামত আর দশটা হলো বড় আলামত কেয়ামতের বড় আলামত আর ছোট আলামত আপনারা কেয়ামতের ছোট আলামত বলা হয় ওইগুলোকে যেগুলো কেয়ামতের অনেক আগে থেকে দেখা যায় অনেক আগে থেকে দেখা যায় আর কেয়ামতের বড় আলামত বলা হয় যেগুলো কেয়ামতের একবারে শেষ মুহূর্তে গিয়ে দেখা দিবে যেগুলো দেখা দিবে ফটফট করে এরপরে কেয়ামত হয়ে যাবে ওইগুলোকে বলে বড় আলামত কথা কি বুঝাতে পারছি তাহলে কেয়ামতের ছোট আলামত কোনগুলা যেগুলো কেয়ামতের অনেক শত শত বছর আগে থেকে দেখা দিচ্ছে যেমন এখনো কেয়ামতের অনেক আলামত দেখা দিছে না দেয় নাই পোলাপান বেশিরভাগই বাপমার অবাধ্য এটা কেয়ামতের আলামত যে সন্তানরা বাপমার কি হয়ে যাবে অবাধ্য হয়ে যাবে ছোট লোক টোকাই রংবাজ অশিক্ষিত মূর্খ সন্ত্রাসী চাঁদাবাজ খারাপ মানুষ এরাই বড় বড় নেতা হবে হয়েছে না হয়নি ভদ্রলোক সম্ভ্রান্ত আমলি ভালো মানুষ এদের কোন বেল থাকবে না বুঝছে না হয়নি আগে একশো একত্রিশটা এরকম আলামতের কথা মোহাম্মদ আল্লাহ রেফি হাফিজাহুল্লাহ তার বইয়ে লিখেছেন এগুলোর মধ্যে বেশিরভাগ আলামতি ইতো দেখা গেছে এগুলো প্রকাশিত হয়ে গেছে সাল্লাম বলেছেন রেয়া আশা ইয়াতা বলু না ফিলবুনিয়ান ওয়ানতারল হেফাত আল ওরাত আল আতা রেআ আশাহ ইয়াতা বলু ছাগলের রাখালই করতো যারা এক সময় আপনি যদি দুবাইতে যান আপনি যদি মিডিল ইস্টে যান তাদের পূর্বপুরুষরা বেশিদিন আগের কথাও না যে তারা শত শত বছর ধরে ছাগলের রাখাল ছিলেন এটা কোনো দোষের না ছাগল রাখাল নবীরা ছাগল রাখাল ছিলেন এটা বাস্তবতা বোঝানোর উদ্দেশ্য যে তাদের জীবন জীবিকা এভাবে নির্বাহ করতেন তারা কিন্তু এখন ইয়াত বনিয়ান তারাই এখন বিশাল বড় বড় দালান কোঠা নির্মাণ করতেছে না হয় নাই আপনার বুর্জ বুর্জ খলিফা দুবাই বড় বড় টাওয়ার বিশ্বের উঁচু উঁচু টাওয়ার তার নির্মাণ করছে কি করছে না তো নবিসাল্লাম কি যে আলামত কথা বলেছেন এই আলামত বেশিরভাগই প্রকাশ পেয়ে গেছে হ্যাঁ বড় আলামত যেগুলো দশটা সেগুলোর একটা এখনো প্রকাশ পায় নাই ওইগুলো আসবে ওইগুলো সবগুলাই প্রকাশিত হবে এবং কেয়ামতের আগে একটা একটা করে হবে তিনটা বড় বড় ভূমিকম্প হবে আগুন বের হবে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে নাজিল হবে আসবে আসবে এবং পাহাড় ফেটে দাব্বরার নামক একটা প্রাণী আসবে কেয়ামতের আগে এরকম বড় বড় দশটা আলামত ঘটবে ঠিক শেষ মুহূর্তে কিন্তু কেয়ামতের ছোট আলামতগুলো অনেক আগে থেকে ঘটবে আপনি যদি কেয়ামতের আলামতের হাদিস গুলো পড়েন তাহলে আপনি অবাক হয়ে যাবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সে 1450 বছর আগে বলেছেন এখন সেগুলা কিভাবে একটা একটা করে কেটে যাচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম প্রত্যেক দেখবে যেগুলো বাকি আছে সেগুলোও ঘটবে কারণ তিনি যা বলেছেন তার কোনো কিছুই মন থেকে বলেন নাই ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা মা ইয়ানতিকু আনিল হাওয়া রাসূল হাওয়া থেকে কিছু বলেন না আমাদের দেশে কিছু লোক বের হইছে যারা হাদিস মানে না যারা ডাইরেক্ট কোরআনের উপর আমল করতে চায় আছে না নাই এ ভাইরা বলে না রাসুলের ব্যক্তিগত কথা আমরা মানব না আমরা শুধু কোরআন মানব রাসুলের ব্যক্তিগত কোনো কথা নাই ভাই আল্লাহ তালা কোরআনে বলেছেন হাওয়া যারা জানেন আরবির একেবারে এই প্রথম ক্লাসের দ্বিতীয় ক্লাসের যারা ছাত্র তারাও জানে মায়ান্তেক আনিল হাওয়ার মানে হল নতক মানে হলো কথা বলা নবীর মুখ থেকে যত কথা উচ্চারিত হয় এর কোনোটাই তার প্রভৃতি থেকে হয় না যাই উচ্চারিত হয় সেটা ওই আল্লাহর পক্ষ থেকে উচ্চারণ করানো হয় অতএব নবীজির হোক যেটা বলছিলাম কেয়ামতের আগে এই যে কেয়ামতের আলামতগুলো প্রকাশ পাইছে যত কেয়ামত নিকটবর্তী হবে তত ইমানদারদের জন্য ফেতনা সংকুল সময় আসবে আপনি দেখবেন এখন খারাপ পথে চলতে কোনো অসুবিধা নেই ভালো পথে চলতে গেলে অসুবিধা ঠিক না ভাই ঠিক আগে মানুষের জন্য মিথ্যা কথা বলাটা কঠিন ছিল কারণ সমাজে বেশিরভাগ লোক সত্যবাদী হইতো মিথ্যা বা কথা যে সে ধরা পড়তো আর এখন সত্য বলাটাই কঠিন হয়ে গেছে ঠিক না বলেন এখন সত্য বলাটা কঠিন হয়ে গেছে না আগে হারাম খরি কঠিন ছিল এখন হালাল খাওয়াটাই কি কেমন যত নিকটবর্তী হবে মানুষ ভালো থাকাটা বরং কঠিন হবে আর খারাপ থাকাটা কি হবে সহজ হবে এরকম ফেত্না সংকুল সময়ে আমাদের ঈমান এবং তাকো হেফাজত করা একটা চারটেখানি কথা না আমি কেলিম সদ্য আলিসাল্লা বলেছেন যে শেষ জমানাতে কেয়ামতের আগে ঈমান ধরে রাখা এটা হলো হাতে জ্বলন্ত কয়লা বোট করে ধরে রাখার চাইতে কঠিন ওইটা যেরকম কঠিন কাজ ইমান রাখাটা সেরকম কঠিন কাজ সেরকম সময় কিন্তু আমরা পার করতিসি এখন ভাইরা এই রকম সময়ে আল্লাহ আমাদেরকে আমাদের ইমানকে আমলকে কে তাকুয়াকে ফেতনা মুক্ত রাখুন আমরা চাই কি চাই না যদি চান তাহলে একটা বড় আমল হলো সুরে কাহাফ সুরে নবী করিম সাল্লাম বলেছেন সুরে কাহা যে জুমার দিন তেলাওয়াত করবে এটা তার জন্য আলোর কাজ দিবে আলো লাইট ফোকাসের কাজ দিবে ফেতনা অন্ধকার কোন দিকে যাবেন বুঝতে পারতেছেন না একজন এক দিক ডাকতেছে এই সুরা তেলাওয়াত করবেন আল্লাহ তালা আপনাকে পথ দেখাবেন আল্লাহ নিজে গাইড করবেন আপনাকে ফিতনার সময় মানুষ দাজ্জালে ফিতনা দাজ্জালি পনার ফিতনায় পড়বে আল্লাহ আপনাকে হেদায়েতের পথে গাইডলাইন করবেন এবং কিয়ামতের দিন যখন অন্ধকারে গুটগুটে অন্ধকারে মানুষ থাকবে আল্লাহ আপনাকে গাইড করবেন কিসের বিনিময়ে সূরা কাহাফ তেলাওয়াত করার বিশেষ করে সূরা কাফের প্রথম দশায় যদি কেউ তেলাওয়াত করে আল্লাহ তাআলা তাকে দাজ্জালে ফিতনা থেকে বাঁচাবেন এই ওয়াদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য জুমার দিন কখনো সূরা কাহাফের তেলাওয়াত ছাড়া যাবে না ইনশাআল্লাহ চেষ্টা করব তো ভাইরা আমার সুরা কাপটা আয়তনে একটু বড় পড়তে একটু বেশি সময় লাগবে আপনি তেলাওয়াত করতে জানেন না তো আপনি অন্তত শুনেন কিন্তু করতে যদি জানেন তাহলে অবশ্যই তেলাওয়াত করবেন যদি খুব আস্তে আস্তে তেলাওয়াত করেন তাহলে মিনিট মিনিট লাগবে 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 এর বেশি তাহলে ইনশাল্লাহ সুরা কাপ তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ ফেসবুকের এই যুগে ইউটিউবের এই যুগে আমাদের দিনদার ভাইয়েরা যারা পঁচাত্তর নামাজ পড়ার চেষ্টা করেন সেই ভাইদেরও কোরআন তেলাওয়াত করা হয় না ভাই কোরআনটার প্রতি আমাদের আজকে অবিচার সকল সীমা ছাড়িয়ে গেছে অন্য সব আমল টুকটা করা গেলেও কোরআনকে আমরা সময় দিতে পারি না অথচ ওয়াকাল রসুল ইয়া রব্বি ইন্না কমিত তাকাজু হাদাল কোরআন মেহজুর কেমতের দিন কিন্তু আল্লাহ রসুল আল্লাহর সামনে নালিশ করবেন যে আল্লাহ আমার জাতি কোরআনকে তারা পরিত্যাগ করছে পরিহার করছে কোরানকে তারা অ্যাভয়েড করেছিল এই কোরানকে তারা সময় দেয় নাই এই কোরআনের কথা তারা শুনে নাই মানে নাই এ মানানে নাই এ নালিশ নবীজি আল্লাহর কাছে করবেন কোরান পরিত্যাগকারীদের বিরুদ্ধে অতএব কোরান পরিত্যাগ এটা ভয়াবহ অপরাধ কিন্তু আজ মিল্লাত গোটা দুনিয়াতে দেখবেন যে কোরান পড়ার সময় আমাদের হাতে নাই এর অন্যতম কারণ হলো স্মার্টফোন এটা আমাদেরকে এত অ্যাঙ্গেজ করে ফেলছে যে কোরআন তেলাদ করার সময় আমাদের হাতে সপ্তাহের অন্য দিন আপনি তেলাত করতে পারেন বা না পারেন যতটুকু করেন বা না করেন অবশ্যই অবশ্যই আপনি সপ্তাহে জুমার দিন সুরা কাপটা তেলাওয়াত করেন তাহলে অন্তত সারা সপ্তাহের কিছুটা হলেও আপনি রসদ নিয়ে ফেলতে পারবেন যদিও প্রতিদিনই তেলাওয়াত করা উচিত চেষ্টা করবো তো ইনশাআল্লাহ সুরা কাপ তেলাওয়াত করতে